সিঁদুরের মূল্য আজকের দুশো ছেচল্লিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। এই গল্পের শুরু হয় এক গভীর আবেগের উচ্চারণ দিয়ে, মা, তোমার সাথে দেখা করতেই আমার জন্ম। বারবার উচ্চারিত এই লাইনটি আসলে ভালোবাসা, নির্ভরতা আর নিরাপত্তার প্রতীক। কিন্তু সঙ্গে সঙ্গেই বাস্তবতা ধরা দেয়। যাকে মা বলা হচ্ছে সে আসলে মা নয়, সে অর্জুন। এখান থেকেই বোঝা যায় সম্পর্কগুলোর জটিলতা, যেখানে আবেগ আর বাস্তবতার সীমারেখা অস্পষ্ট। অচেনা মেয়েটির চরিত্রে রয়েছে অসাধারণ মমতা। সে যেমন অর্জুনের যত্ন নেয়, তেমনি পরিবারের সবার, বাবা, দাদি খেয়াল রাখে। অর্জুন প্রশ্ন তোলে, যে মেয়ে সবার জন্য এত কিছু করে, তার জন্য কি কেউ সামান্য যত্নও নিতে পারে না? এই কথাগুলোর ভেতর দিয়ে তার গভীর টান আর চিন্তা প্রকাশ পায়। সে মেয়েটিকে নিয়ে চিন্তিত হয়, কারণ সে তাকে পছন্দ করে খুব গভীরভাবে। অচেনা মেয়েটিকে ঘিরে সমাজের অভিযোগও আছে। সবাই ভাবে ঘুন্টির দুর্ঘটনার জন্য সে দায়ী, কিন্তু অর্জুন দৃঢ়ভাবে বিশ্বাস করে এই মেয়ের দ্বারা কখনো ভুল হতে পারে না। তার চোখে সে নিখুঁত, সেরা মানুষ। তার হাতের উষ্ণতা, হাসির ধ্বনি, চোখের আলো সবকিছুই অর্জুনের কাছে কবিতার মতো। এই ভালোবাসা এতটাই সরল যে চোখের পলক ফেললেও তার চারপাশ অন্ধকার মনে হয়। গল্পের মাঝখানে আসে পারিবারিক দ্বন্দ্ব। কামিনীর আগমন পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। সে অচেনা মেয়ের ওপর সন্দেহ করে, অভিযোগ তোলে, নাটকীয়ভাবে পরিস্থিতি ঘোলাটে করে। ফ্রিজের পেছনে পাওয়া কানের দুল ঘটনাটিকে নতুন মোড় দেয়। প্রমাণ হয় দুর্ঘটনার জন্য অচেনা মেয়ে দায়ী নয়। আপাতদৃষ্টিতে সে বাঁচলেও ভেতরে ভেতরে কামিনী আরও গভীর ষড়যন্ত্রের পরিকল্পনা করে, নিজেকে আদর্শ মা হিসেবে প্রতিষ্ঠা করার, যাতে বিশ্বাসের আড়ালে ধ্বংস ডেকে আনা যায়। এরপর আসে বাবা ছেলের টানাপোড়েন। ঘন্টির সরল প্রশ্ন আর বাবা ডাক অর্জুনকে অস্থির করে তোলে। সে নিজের পরিচয়, দায়িত্ব আর বাস্তবতা নিয়ে লড়াই করে। এই দৃশ্যগুলোতে পরিবারে জমে থাকা চাপ, অব্যক্ত ক্ষোভ আর আবেগ বিস্ফোরিত হয়। দাদির হস্তক্ষেপে পরিস্থিতি সাময়িকভাবে শান্ত হলেও ভেতরের আগুন নেভে না। দাদির সিদ্ধান্ত অনুযায়ী কামিনী উপবাস রাখবে ছেলের দীর্ঘ জীবনের জন্য। এই উপবাস বাহ্যিকভাবে মমতার প্রতীক হলেও মিশ্রির মনে সন্দেহ দানা বাঁধে। সে বুঝতে পারে না কামিনী সত্যিই বদলেছে নাকি আরও বড় কোনো ফাঁদ পাতা হচ্ছে। তবু সে আয়োজনের দায়িত্ব নেয়, যেন নিজের অবস্থান দুর্বল না হয়। রাত গভীর হলে ঘর সাজানো হয়, দেয়ালে লেখা হয় প্রেম আর বিদ্রোহের কথা, তোমার সাথে দেখা করতেই আমার জন্ম। এই মুহূর্তে অর্জুন আর অচেনা মেয়ের মধ্যে জমে থাকা অনুভূতি প্রকাশের দ্বার প্রান্তে পৌঁছায়। দুজনেই কিছু বলতে চায়, কিন্তু কথাগুলো ঠিক উচ্চারিত হয় না। লাজুকতা, ভয় আর অপেক্ষা তাদের থামিয়ে দেয়। তবু এই নীরবতায় তাদের সম্পর্কের গভীরতা প্রকাশ করে।
শেষ দিকে গল্পে ভয়ঙ্কর ইঙ্গিত পাওয়া যায়। কামিনীর মনোলগে প্রকাশ পায় তার আসল রূপ। সে দৃঢ় প্রতিজ্ঞ, মিশ্রিকে ধ্বংস করবে, পরিবারকে ভেঙে দেবে। তার সন্তানের দুষ্টুমি আর নিজের প্রতিশোধের আগুন মিলিয়ে সে আগামী দিনের জন্য এক ভয়াবহ পরিকল্পনা আটে। ঝড়।